সরকার কার? বিজেপি। তা সেই জায়গায় বলছি, সরকার ব্রিটিশে থাকাকালীনও বিনয় বাদল দীনেশ তাদের জন্ম হয়েছিল, তারাও কিন্তু আন্দোলন করেছিল। যদি একটা বৈধ ভোটার বাদ যায়, আবার পশ্চিম বাংলার বুকেতে ওই বিনয় বাদল দীনেশের জন্ম হবে। সেদিন তৈরি দেখো ওই বিজেপি, ওই বিজেপির নেতৃত্ব, সেদিন কিন্তু জনগণ তোমাদের বুঝিয়ে ছেড়ে দেবে।
আরামবাগ শহরে আবারও নতুন করে উদ্বোধন হলো ওয়ার রুমের। সাধারণ মানুষকে এসআইআর এর এনুমারেশন ফর্ম ফিল আপে সহযোগিতা করতে আরামবাগের নেতাজি স্কোয়ারে রবিবার এই ওয়ার রুমের উদ্বোধন করা হয়। আরামবাগ ব্লক ও শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ওয়ার রুম উদ্বোধন করা হলো। যদিও কয়েকদিন আগেই আরামবাগ বিধানসভার জন্য আরামবাগের ব্লকপাড়া দলীয় কার্যালয়ে ওয়ার রুমের উদ্বোধন করেছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। আজ সেই আরামবাগ বিধানসভার জন্যই নতুন করে নেতাজি স্কোয়ারে ওয়ার রুমের উদ্বোধন করলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন্দু সিংহ রায়। উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, আরামবাগের প্রাক্তন বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা, ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা, টাউন সভাপতি রূপক মুখার্জি সহ বিভিন্ন তৃণমূল নেতারা।
ইতিমধ্যে ধন্যবাদ জানাচ্ছি সম্মানীয় ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জিকে।
যদিও মানুষের ফর্ম ফিল আপের চাহিদা বেড়ে যাওয়ার কারণে দলীয় নিয়মে সেই ওয়ার রুমের উদ্বোধন বলে দাবি জেলা সভাপতির।
ইতিমধ্যে আমাদের আরামবাগ শহরের।
যদি ফর্ম ফিল আপের কোনো অসুবিধা তাদের মনে হয়, তারা যদি কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে তারা এই ক্যাম্পে এসে তাদের জিজ্ঞাসা তারা উত্তর পেয়ে যাবেন এবং এখানে আমাদের কর্মীরা থাকবেন।
উপস্থিত আছেন। আজকে আমাদের এখানে উপস্থিত হওয়ার কারণ কি? আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেকটি বুথে যেমন বিএলএরা আছেন, বিএলএ টু আছেন, প্রত্যেকটি বুথে প্রত্যেকটি ওয়ার্ডে যেভাবে আমাদের একটা করে ভোট রক্ষা শিবির চালু হয়েছে, তেমনই কমনলি প্রত্যেকটি আরামবাগ বিধানসভার জন্য একটি ওয়ার রুম আজ থেকে এখানে শুরু করা হয়েছে। এখানে আমরা জানেন এসআইআর সংক্রান্ত ভাবে বিভিন্ন মানুষ যেভাবে আতঙ্কগ্রস্ত হয়ে আছে, তাদের পাশে এবং সহায়তা দেওয়ার জন্য আমাদের এই ক্যাম্প এখানে আজ থেকে শুরু হলো। আপনাদের কাছে অনুরোধ, আমাদের প্রত্যেকটি তৃণমূল কংগ্রেস কর্মীর কাছে আমার একান্ত অনুরোধ, আমাদের খেয়াল রাখতে হবে প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষ যেন তাদের ফর্মটা ফিল আপ করতে পারে এবং তাদের ভোটাধিকার সুরক্ষিত রাখতে পারে। আমি এখানে উপস্থিত সকলকে।
আমরা টাউন এবং ব্লক আমাদের যে ক্যাম্প হয়ে আছে, দেখা যাচ্ছে এই ফর্ম যত বেশি আমাদের ডিস্ট্রিবিউট হচ্ছে, ফিল আপ করতে অনেক মানুষ তারা হেল্প চাইছে, তাই হেল্প করার জন্যে এই জায়গায় আমাদের দলের নির্দেশে টাউন অ্যাসেম্বলি ওয়াইজ একটা করে হেল্প ডেস্ক তৈরি করার কথা বলেছেন, তাই সেই অ্যাসেম্বলি ওয়াইজ এই হেল্প ডেস্ক তৈরি হলো।
দাদা, স্যার দেখা যাচ্ছে যে ডি বলছেন, যে ডিলেট একটা অপশান, এই অপশানটা একটু যদি বলেন আরেকবার।
বলছি, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যাদের নাম আছে, দু হাজার পঁচিশেও তাদের নাম আছে, সেই ভোটাররা বিপদমুক্ত প্রায়, কিন্তু ফর্ম তাদের ফিল আপ করতেই হবে। আর দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, পঁচিশের লিস্টে নাম আছে, তাদের প্রত্যেককে ডকুমেন্ট সাবমিট করতে হবে। সেই ডকুমেন্ট সাবমিটের আগেই খসড়া ভোটার তালিকা নয়ই ডিসেম্বর বেরোবে। সেখানেতে এই দু হাজার তিন থেকে দু হাজার চব্বিশ যারা ভোটাধিকার অর্জন করেছে তাদের নামের পাশে ডি ভোটার চিহ্নিত হবে। তাদেরকেই এই প্রুফ জমা দিয়ে তাদেরকে আবার ফাইনাল ভোটার লিস্ট।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।